আর তোমার আর হলেম তাড়াতাড়ি যাও নাম লেহ নাম লেহ ইতারা চলে এসে ডাইরেক্ট স্টুডিওতে যে হাজার আর আর কি দিবে কারণ বাড়তি দিবে কারণ আর ডাইরেক্ট স্টুডিও তুন কি ডাইরেক্ট তাপ বিদ্যুৎ মাঝে চলে এসেছি কয়লা বিদ্যুৎ মাঝে চলে এসেছি ঠিক আছে না এ ভাই তোমার নাম কি হসা নাম কি হ মাইকেল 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 তোমার ঘরের মাঝে কারণ বেশি চলিব যে ঘরের মাঝে ফাঁসশো চলিব তোমার মাঝে আষ্টও চলিব কিনলে একমাত্র তুমি ডাইরেক্ট তাপ বিদ্যুৎ কেন্দ্রের মাঝে চলে এসেছো তাহলে ঠিক আছে না আচ্ছা ইয়ার ফলে নাম হ সাইমন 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 সেম সেম যেটা মানুষ এটা এসছি কারণ তোমার হলেম গরম মাঝি এই অমাবর্ষা এই বর্ষা সেই বর্ষা মাঝি কারণ নাই তোমার সব সময় দিতে তেন কারণ নাই অমাবর্ষা বাতাস তোমার যেতে যাবি গই সাগর আমাদের স্টুডিও তুমি কি কারণ সাপ্লাই দিয়ে সারি মিকে ঠিক আছে না ইতারা কিন্তু আর প্রথম কি প্রথম কাস্টমার আচ্ছা সাইমন সাইমন ইয়ার ফরে ইয়ার ফরে হ বুমরা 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 সেম তুইও পাইবে ঠিক আছে কারণ বেশি বেশি পাইবে এই তো আর কে হতা হই তোমার প্রচুর এই স্টুডিও তো কারণ দিব এবং জায়গা আছে ব্যাগ ঋতুন তোমার কমেন্ট জানো এটা আলি ফ্যান গরম আছে ফার্স্ট থাকলেও চলিব আর যদি এটা আইনে পারো তোর কমেন্টের মাধ্যমে যদি তোমার আরো নাম লিখি ফেলি লিস্ট ঘরে কোনো প্রবলেম নাই ফার্স্ট চলিব কোনো প্রবলেম নাই একে যে চিন্তা করেছ তোমার ফ্রিজ যে দুই দিন ধরে নচলের ফ্রিজ এবার নষ্ট হবে গ্যারান্টি আছে আর নষ্ট হয়ে যায় কি ফারে কারণ কারণ নাই কিছু করে নাই এসা করে আমি স্টুডিওতে যদি কয়লা বিদ্যুৎ তাপ বিদ্যুৎ তুমি যদি কি যায় কারণ যাই তোমার ফ্রিজ বাঁচিব তোমার ঘর আমি টিভি চলতে পারিব আর তোমার ঘর ফল মেজি ফল কি ফল হা করে টিভি চাই পেলে যায় টিভি চাই নেব তাহলে ফল হাঁদে কিরম করবো কারণ তোর হাত ঠিক আছে লিস্ট পারো লিস্ট পারো তারপরে হ তারপরে হ্যাঁ

সাগর মানে বুঝতে পারে এই বেও কিন্তু স্টুডিও কিন্তু সাগর আজ এই যে সাগর এই সাগর তুমি কী কারণ দিই ঠিক আছে তো ইতারা প্রচুর পরিমাণ কি দিও প্রচুর পরিমাণ কারণ দিও এবং ইতারা সার্ভিস এক্সট্রা সার্ভিস যারা তারা কমিউটের মাধ্যমে আইবে তারা সার্ভিস দিও এবং ইতারা ডায়রিক পয়লা বিদ্যুৎ যারা তা উৎপাদনের কারণ এটা চলি সেটা লাগুনি এটার প্রচুর পরিমাণে কারণ বেশি দল যাব তোমার লাগে ইটার নাম ফাটো লিস্ট ফাটো সুন্দর নাম লিস্ট লেগে পেল কারণও দল যাবি কারণ কিন্তু অলরেডি কি করে বেগুন ব্যাগ দিন উৎপাদন করি ব্যাগ গম্বালে জারাতে যারা প্রায় হতো চোদ্দ এই সন্ধ্যার সাথে প্রায় আর বহু মানুষ পাব কারণ ঠিক আছে বেগম্বাল থাকবে কমেন্ট মাঝে জানা ধন্যবাদ